কি কন্টেন্ট বানামু ভাই, চিন্তা কইরা পাই না ভাই। আমাগর কন্টেন্ট কারা শুনবো? আমাগর কন্টেন্ট কেউ দেখতো না রে ভাই। কি কন্টেন্ট বানাবো মাথায় ঢুকে না। একটা কথাই কই, আপনারা যারা কন্টেন্ট বানাইতারেন ওরা সুন্দর করে বানান, মানুষের কিছু উপহার দেন। আর আমরা কিছু পারি না, পারি না ভাই, দেন না গরিব মানুষ। যারা অনেকে আছে কত সুন্দর সুন্দর করে কন্টেন্ট বানা, দেখি তো মাঝে মাঝে। এই যে হিরো আলম কন, সুমায়ারা কন, হাসান, তারপরে জুনাইদ, তারপরে তালুকদার, ইমরান তালুকদার, মানে অনেকে আছে কন্টেন্ট ক্রিয়েটার, সুন্দর করে বানায় রে ভাই। আমরা পারি না, আমরা পারি না ভাই। আপনারা যারা বানাইতারেন সুন্দর করে বানান, আপনারা এইগুলা দেখবো না আমরা, বুঝছেন? আর আমরা দাঁতে তো সম্ভব না রে ভাই, তো বানাইতারি না আমরা। কেউ আমাকে সহযোগিতা করতো না, সাবস্ক্রাইবও করতো না।